এখানে ধরো 5টা উপাদান আছে, রড, সিমেন্ট, ইট, বালু আর কংক্রিট। আপনি কিনে দিয়েছেন, ইঞ্জিনিয়ার বাড়ি বানিয়েছে, বাড়িটা কার? আপনার, আপনি যেহেতু কিনেছেন। ভগবান বলছেন তোমার শরীরটাও তৈরি হয়েছে 8টা উপাদান আমি তৈরি করেছি। কি কি? অনুবাদে ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার। আর কোথায় মাখানো হয়েছে? মায়ের গর্ভে মাখানো হয়েছে, একটা শরীর দেওয়া হয়েছে। বলেছিলেন না ভগবান, ভ মানে মনে আছে? ভ মানে ভূমি, গ মানে গগন, মিলছে কিনা দেখেন, গগন। ব মানে বায়ু, অ মানে অগ্নি, ন মানে, এই 5টা জিনিস এখানে বর্ণনা করছেন ভগবান। আর শুধু শরীর হলে হবে না তো, যেরকম আপনি একটা দামি কম ল্যাপটপ কিনবেন, কি বলে এঁঠো আপেল বলে আমাদের দেশে, না আপেলটা আবার খাওয়া, তাই না? এঁঠো আপেল নাম দিয়েছে নতুন। তো ল্যাপটপ দামি আপেলের ল্যাপটপ কিনলেন, তো কিন্তু যদি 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 তাতে কারেন্ট বা ইলেকট্রিক বৈদ্যুতিক সংযোগ না দেওয়া হয় কম্পিউটার চলবে কিনা? তো আমরা মনুষ্য শরীর পেয়েছি, স্ত্রী শরীর, পুরুষ শরীর, সুন্দর সুন্দরী, কিন্তু যদি আত্মা না থাকে শরীরে, বিউটি পার্লারে গেলেও সাজা যাবে না, আত্মা নেই তো। তো ভগবান বলছেন সেই আত্মাটাও আমি দিয়েছি, electric connection, cordless SIM card ঢুকিয়েছেন ভগবান সবার ভিতরে। দেখেন 5 নম্বর শ্লোকে, অপরিমিতস্তন্যং প্রকৃতিং বিদ্ধি মে পরম জীবভূতং মহাবাহো জয়দম ধারযতে জগৎ। শুধু শরীর নয়, শরীরের ভিতরে যে আত্মা সেটা হচ্ছে আমার অংশ, আমি দিয়েছি। তাই এই শরীরের মালিক, শরীরের ভিতরে আত্মা, দুটোরই মালিককে বিলংস টু গড, ভগবান। তাই ভগবান ক্লেম করছেন 6 নম্বর শ্লোকে, এতৎ জনিনি ভূতানি, একসঙ্গে, এতৎ জনিনি ভূতানি সর্বাণি ইতি উপধারয় অহম কৃষ্ণস্য জগত প্রভব প্রলয়স্তথা। এতৎ জনিনি ভূতানি সর্বাণি ইতি উপধারয়, আমি এইভাবে সবাইকে ধারণ করে রেখেছি, শুধু তোমাকে বানিয়েছি তা না, তোমার পালন পোষণ সব আমি করছি। কেননা বায়ু সাপ্লাই দিচ্ছি, জল সাপ্লাই দিচ্ছি। এই ভূমি যেখানে আপনি বসে আছেন বাহরাইন, এই বাহরাইনের গভর্নমেন্ট বানায়নি, কে বানিয়েছে? আমি বানিয়েছি। ভগবান বলছে আমি বানিয়েছি।
আমি তোমাকে তেল গ্যাস দিয়েছি নাকি না বাহারিন কোম্পানি আগে থেকে তেল গ্যাস মাটির ভিতরে ঢুকিয়ে রেখেছিল? কোনটা?
ভগবান
আমি দিয়েছি, ভগবান ক্লেম করে, তাই আমাকে তোমার ভজন করতেই হবে। 7 নম্বর শ্লোকে মত্য পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতম সূত্রে মণিগণাইব। আমার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। কেউ বলে না আমার মা আমাকে শ্রেষ্ঠ করেছে, আমার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। কিঞ্চিদস্তি ধনঞ্জয় ন, কিঞ্চিত মাত্র আমার থেকে শ্রেষ্ঠ বা আমার সমান কেউ নেই। আমি সব কিছুর মধ্যে সূত্রে মনে করে, সূত্রে মনে যেরকম এই মালাটা দেখতে ভালো লাগছে, বিভিন্ন রকম ফুল আছে, কিন্তু মূল জিনিস হচ্ছে সুতো। সুতো সবাইকে সব ফুলগুলোকে ধরে রেখেছে, তাই বা আমরা গলায় কণ্ঠি মালা পরেছি, তুলসী মালা বলি, কিন্তু তুলসীর কাঠিগুলোকে ধরে রেখেছে কে? সুতো দেখতে পাচ্ছি কি? ভগবান বলছেন আমি সব কিছুর মধ্যে আছি, আমাকে কেউ দেখতে পায় না। এক জায়গায় বলছেন ভগবান হচ্ছেন অক্সিজেনের মতো, তাকে দেখা যায় না কিন্তু প্রতি মুহূর্তে প্রয়োজন, কিন্তু তাই তো, অক্সিজেন না হলে থাকবেন। তো এবারে ভগবান বর্ণনা করবেন কিভাবে প্রত্যেকটি জিনিসের ভিতরে আমি আছি। 8 নম্বর শ্লোক, রসয়মপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষম নিশু। আমি হচ্ছি জলের স্বাদ। জলের একটা আলাদা টেস্ট আছে কিন্তু, আছে না? না, আর টেস্ট বোঝা যায় যদি নির্জলা করেন, কি টেস্ট জলের। তো জলের একটা টেস্ট, জলে আমি হচ্ছে জলের। আর ভগবান এটাই বলতে চাইছেন, ঘুম থেকে উঠলে আমাদের প্রথম দরকার জল, সেখান থেকে আমাকে মনে করা শুরু করো। ঘর থেকে বেরোবে, সূর্য দেখবে, সূর্য দেখলেই মনে হবে সূর্যের তেজ হচ্ছে ভগবানের তেজ। আর পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনম সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। মাটির একটা গন্ধ আছে, গন্ধ আছে, খারাপ গন্ধ আছে, ভালো, কিন্তু ভগবান বলছে ভালো গন্ধটা আমি, খারাপ গন্ধ আমি না, পুণ্য গন্ধ। সেই মাটির গন্ধটা ফুল ফলের মধ্যে প্রকাশিত হয়। গাছ সেই গন্ধ নিয়ে ফুলের ভিতরে সেন্ট, ফলের ভিতরেও সেন্ট আছে, অনেক ফল, অনেক পাতা সেন্ট আছে, আছে না?
হ্যাঁ,
তেজপাতাটা একটু দলে নাকে শুকবেন, কাঁচা তেজপাতা কিছু কিছু আছে, খুব সেন্ট।
নীলগিরি, নীলগিরি,
হ্যাঁ, নীলগিরি বা এমনি তুলসীরও একটা সেন্ট আছে। তুলসী একটা, আমরা যে তুলসী ইউজ করি, বা পাহাড় পর্বতে একটা তুলসী হয়, খুব সেন্ট।
লেবু পাতায় আছে।
লেবু পাতায় আছে, হ্যাঁ।
বেসিল।
কিন্তু বর্তমানে আমরা কেমিক্যাল ইউজ করতে গিয়ে এই গন্ধটা, অরিজিনাল গন্ধটা আসে না। তো সেজন্য বলছেন আমি হচ্ছে মাটির পবিত্র গন্ধ, তপস্বীদের জীবনম সর্বভূতেষু, তোমার জীবন কিন্তু আমার হাতে, রাখে হরি, ভগবান নিজে ক্লেম করছেন জীবনম সর্বভূতে।
মারে।
দেখেন সর্বভূতের জীবন হচ্ছে আমি। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধি মতামস্মি তেজ তেজস্বী নামহম। কারোর ভিতরে যদি খুব বুদ্ধি দেখো সেটাও আমি, কাউকে সুন্দর দেখলে সেটাই আমি, যা দেখবে সেটা আমি।
আমি।
আমি না থাকলে কোত্থেকে বুদ্ধি আসবে? বা দশম অধ্যায়ে আবার ভগবান নিজে বলবেন আমি বুদ্ধি দিচ্ছি। কত নম্বর শ্লোক? তেষাম সতত যুক্তানাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি, আমি বুদ্ধি দিই। বলম বলবতাম চাহম কাম রাগ বিবর্জিতম ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভ। আমি বলবানের বল, কাউকে যদি দেখো খুব বল রয়েছে সেটাও আমার প্রকাশ। আর মানুষের ভিতর যে কাম, স্ত্রী পুরুষের মেলামেশার যে কাম, সেটাও আমি। ভগবান নিজে বলছেন আমি কাম, কিন্তু কোন কাম জানেন? ধর্ম অবিরুদ্ধ, মানে যে কাম ধর্মে বিরুদ্ধ হবে না। অর্থাৎ স্বামী স্ত্রী মিলন কেবল কৃষ্ণ ভক্ত সন্তান প্রাপ্তির জন্য, ধর্ম অবিরুদ্ধ। যে চৈব, এবারে এগুলো বলার পরে এবারে গুণের কথা বলবেন। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসা তামসাশ্চ যে মত্ত এবেতি তান বিদ্ধি ন তহম তেষু তে ময়ি। সতরজগুণ, এই তিনটা গুণ যে আমাদের ভিতরে আছে, আমাদের ভিতরে তিনটে গুণ আছে, এমন নয় যে ও সাত্ত্বিক লোক না, তিনটে গুণ আছে। সেই তিনটে গুণ দিয়ে আমি সবাইকে বেঁধে রেখেছি। ত্রিভি গুণময়ের ভাবৈ এভি সর্বমিদম জগৎ মহিতম নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। এই গুণের কথা আলোচনা হবে পরে। তো আলাদা আলাদা গুণ, কিন্তু সব জিনিস সবার পছন্দ হয় না। কিন্তু কেউ মুড়ি খেতে ভালোবাসে, কেউ ভাত খেতে ভালোবাসে, কেউ আবার পান্তায় পেলে না আরো জমে যায়। কিন্তু সবার একই চয়েস না, কিন্তু ঠিক কিনা? কেউ একটু সাদা সিধা খেতে পছন্দ করে, কেউ একটু ঝাল মশলা আর তার পছন্দ লাগে। সেগুলো গুণের ডিটেলস আলোচনা পরে হবে। তো গুণ আমার থেকে প্রকাশিত হয়েছে, গুণ দিয়ে মহিতং নাভি জানাতে, এমনভাবে বেঁধে রেখেছি তারা আমাকে নাভি জানাতে মানে জানতে পারে না। দৈবী এসা গুণময়ী মম মায়া দুরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম।
এই দৈবী গুণময়ী ত্রিগুণময়ী মায়া এত কঠিন, কেউ এখান থেকে রেহাই পেতে পারে না। আমরা বাড়িতে ছিলাম, দড়ি পাকাতাম, একটা দড়ি দিয়ে কাউকে বাঁধা যায়, যে তিনটা দড়ি দিয়ে পাকিয়ে বাঁধা যায়, খুলতে পারবে তো? তিন গুণ দিয়ে তিনটা দড়িকে পাকিয়ে বেঁধে রেখেছে। আবার যারা বিয়ে করেছেন সংসারে, স্ত্রী আবার সাতটা পাকে বেঁধেছে। বিয়ের সময় কয় পাকে বাঁধে? 7 আর 3 10। আমাদের বলে বেঁধে স্ত্রী টেনে টেনে ঘরে ঢুকায়, তাই না? কে আগে ঢুকে? আরে যারা বিয়ে করে তারা বলবে দেখো, তাই না? কি বলে ওড়নাতে বেঁধে টেনে টেনে, আমাদের হিন্দু কালচার। তো তাকে গুণ দিয়ে আমি সে আমাকে জানতে পারে না, তাহলে কোনোদিন জানতে পারবে না? বলছে হ্যাঁ জানতে পারবে। 14 অধ্যায়ের দ্বিতীয় লাইনে, মামেব যে প্রপদ্যন্তে, আমার চরণে এসে যদি কেউ শরণাগত হয়, আমাকে বাঁচান, তাহলে আমি তাকে রক্ষা করব। তো এই 7 অধ্যায়ের 14 শ্লোকটা পুরো আলোচনা হবে 14 অধ্যায়, সেজন্য এখানে 7-14 করা আছে। পুরো 14 অধ্যায়টা পুরো গুণের উপর আলোচনা হবে। এই 14 শ্লোকটাই পুরো 14 অধ্যায় ডিটেলস বলবেন ভগবান। এবারে প্রশ্ন আসছে, যদি তোমার চরণে আত্মসমর্পণ করলেই তুমি তাকে উদ্ধার করো, সবাই তোমার চরণে আত্মসমর্পণ করে না কেন? প্রশ্ন দাঁড়ায়। তো ভগবান বলছেন, নমাম দুষ্কৃতি ন মূঢ়া পপদ্যন্তে নরাধমা মায়ায় অপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। চার ধরনের লোক আমার চরণে আসে না, তারা হচ্ছে দুষ্কৃতি, আর যারা ভজনা করে তারা সুকৃতি। এরা হচ্ছে দুষ্কৃতি মানে কি? কৃতি মানে কৃতিত্ব আছে, কিন্তু উল্টো কৃতিত্ব, মানে লোকের কৃতিত্ব আছে না, চুরি করাটা একটা কৃতিত্ব কিনা বলেন? অত সোজা না। কালকে ঢুকেছিল আমাদের মন্দিরে লোক, হ্যাঁ, অনেক কায়দা কসরত না, কৃতিত্ব আছে কিন্তু দুষ্কৃতি। কারা? মূঢ়া, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা এবং আসরিক ভাব। এ প্রভুপাদ লিখেছেন, মূঢ়া হচ্ছে যারা শুধু খেটে খায়, ওসব ভগবান টগবান নিয়ে যায় না। নরাধম হচ্ছে আমরা যারা ভক্তি ভাব পেয়েও, সদ্গুরু দীক্ষা পেয়েও আমরা ঠিক ঠিক মতো ভক্তি করছি না, নরাধম। মায়া অপহৃত জ্ঞানা, অনেক লোক শিক্ষিত, জ্ঞানী, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কত সুন্দর সুন্দর কবিতা লিখেছেন, তাই না? যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, সবাই তো দেখছে প্রকৃতি, রবীন্দ্রনাথের দেখাটা খুব সূক্ষ্ম ছিল। বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, ওইটা দেখে কবিতা লিখছে, বৃষ্টি পড়ে পাতা নড়ে, হ্যাঁ করে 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 লিখছেন। হ্যাঁ, তো তাদের দেখা জ্ঞানটা খুব সূক্ষ্ম, কিন্তু মায়া দ্বারা অপহৃত হয়ে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুর একবার বৃন্দাবনে গিয়েছিলেন, তিনি বই পড়ে জেনেছেন বৃন্দাবন হচ্ছে চির বসন্ত, সেখানে শীত উষ্ণ নাই। আর বেচারা গিয়েছিলেন জ্যৈষ্ঠ মাসে, এত গরম, তখন কবিতাতে লিখছেন, হা হন্ত হন্ত চির বসন্ত। আরে আমি শুনেছিলাম বৃন্দাবনে চির বসন্ত, হা হন্ত হন্ত কোথায়, কোথা বসন্ত, হা হন্ত হন্ত চির বসন্ত, কোথা বসন্ত, আমি পুড়ে গরমে সুসন্ত। জ্ঞান আছে কিন্তু অপহৃত হয়ে গেছে। বৈজ্ঞানিকরা জ্ঞান আছে, সেদের মধ্যে দুষ্কৃতি। আর কিছু অসুর সম্প্রদায়ের লোক, কিন্তু চার ধরনের লোক আমার পূজা করে। কে? 16 নম্বর শ্লোক। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতি নহর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থাতি জ্ঞানী চ ভরতর্ষভ। দেখেন তো ভগবান ইন্ডিকেট করেছেন চার ধরনের লোক আমার পূজা করে, সেই চার ক্যাটাগরির মধ্যে আমি পড়ি কিনা মিলান, প্রত্যেকে নিজে নিজে চিন্তা করবেন। আর্ত, আর্ত মানে বিপদে পড়ে, দুঃখে পড়ে এসে ভগবানের শরণাপন্ন হয়। অর্থাৎই টাকা পয়সার অভাব, হে ভগবান আমাকে কিছু টাকা দাও। আর জিজ্ঞাসু, চিন্তা আমি কেন দুঃখ পাচ্ছি, আমি তো কারো ক্ষতি করিনি তো। আর জ্ঞানী, গীতা ভাগবতম পড়ে জানতে পেরেছে। এই চারটি ক্যাটাগরির মধ্যে প্রত্যেকে এসে যাব, কিন্তু কিছুটা কিছু বিপদে পড়ে, অর্থের অভাবে, অথবা জ্ঞানী অথবা জিজ্ঞাসু আসে কিনা মিলিয়ে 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 দেখবেন। কিন্তু এই চার ধরনের ভিতরে ভগবান বলছেন তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশেষতে প্রিয় হি জ্ঞানী ন অত্যন্তম অহম স চ মম প্রিয়। এই চার ধরনের ভিতরে জ্ঞানী শ্রেষ্ঠ। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তাত্মৈব মে মতম আশ্রিত স হি যুক্তাত্মা মামে অনুত্তমাম গতিম। সকলেই মহাত্মা চার ধরন, কিন্তু জ্ঞানী শ্রেষ্ঠ। কেন বলেন তো? না যে আর্ত বিপদে পড়ে আসছে, বিপদ কেটে গেলে ভগবানকে ভুলে যাবে। অর্থাৎই টাকার অভাবে ভগবানের কাছে চাকরি দাও, কিছু টাকার ব্যবস্থা করে, টাকা পেয়ে গেলে ভগবান ভুলে যাবে। কিন্তু যারা জ্ঞানী ও ভগবানকে ভুলবে না।
মনে রাখবে আমার সঙ্গে ভগবানের কি সম্পর্ক। বহুনাম জন্ম নাবন্তে জ্ঞান মামনাম প্রপদ্যতে বাসুদেব সর্বমূর্তি সমাত্মা শুধু। কিন্তু সেই জ্ঞানী বহু বহু জন্ম তপস্যা করে তবে আমার ভজনা করবে। তাই প্রভুপাদ বলেছেন আমরা যেহেতু ভগবানের সেবা যুক্ত হয়েছি তাই আমাদের বহু বহু জন্ম কেটে গেছে জ্ঞানের। এবারে দেবদেবীর উপাসনা সম্পর্কে বলেছেন, আমরা তো এটা একটু ভালো করে জানবো। দেবদেবী সম্পর্কে ভগবান তিনটে অধ্যায়ে একদম হিট করে বলেছেন, দেবদেবীর পূজা করো না, আমার পূজা করো। কামস্তৈস্তৈ হিত জ্ঞান প্রপদ্যন্তে অন্য দেবতা তং তং নিয়মস্তায় প্রকৃতা নিয়তা সয়া। যাদের কামনা বাসনার দ্বারা হৃদয়টা হৃত চুরি হয়ে গেছে তাদেরকে আর বোঝানো যায় না, তারা দেবদেবীর পূজা করে। কামস্তৈস্তৈ হৃত, হৃত হৃদয় চুরি হয়ে গেছে, তাদেরকে আর বোঝালেও বোঝে না। যো যো যাং যাম তনুং ভক্ত্যম শ্রদ্ধায়ম অর্চিতুম ইচ্ছতি তস্য তস্য চলাম শ্রদ্ধা তামেম বিদধামহম। আমি তো সকলের হৃদয়ে আছি, যে যে দেবতার পূজা করতে ইচ্ছা করে আমি ওখানেই পাঠিয়ে দিই, যাও পূজা করো। একটু যদি 5 আঙুলের সেবা করতে হয় তাও করো, যাও ওখানে যাও। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্য আরাধনম ইহতে লভতে চ ততো কামৈ ততো কামান ময়ি বিহিতান হিতাম। সে যে দেবদেবীর পূজা করে শ্রদ্ধা লাগে, সে শ্রদ্ধাটাও আমি দিচ্ছি। আমি ভিতর থেকে শ্রদ্ধা না জাগলে ও দেবদেবীর পূজাও করতে হবে। আর দেবদেবীকে পূজা করে যে ফলটা পায় সেটাও আমি দিচ্ছি। এখন প্রশ্ন হবে, আমি দেবদেবীর পূজা করে, কালী মায়ের পূজা করে, দুর্গা পূজা করে, লক্ষ্মীর পূজা করে পেয়েছি কিছু। ভগবান এখানে বলছেন লক্ষ্মী তোমাকে যে দিয়েছে সেটা আমি দিয়েছি। আপনি প্রশ্ন করবেন কে দিয়েছে, আমার তো জানা দরকার নেই, আমার পেলেই হলো, রাইট? সে মা লক্ষ্মী নিজের পকেট থেকে দিক আর কৃষ্ণের কাছ থেকে ধার করে দিক, আমার পেলেই হলো। পার্থক্যটা কি? তখন ভগবান বুঝাচ্ছেন, অন্তবন্ত ফলম তেষাম তদ্ভবত অল্পমেধসাম দেবান দেবজ জানতি মদ্ভক্তা জানতি মামফি। দেবদেবীর কাছ থেকে যে ফল পাবে ওটা অস্থায়ী, ক্ষণস্থায়ী। শিবের কাছ থেকে বিকাশুর বর পেয়েছিল, পেয়েছিল না? রাবণ শিবের কাছ থেকে বর পেয়েছিল, হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছে, টিকে নি বর।
ঠিক আছে না? তাই তাদের দেওয়া বর অস্থায়ী, আমি যেটা দেব চিরস্থায়ী। এর আগেও তোমাকে বলেছি, নেয়াবি ক্রমণা সহস্তি, নিত্য ফল তোমাকে দেব। এটা হচ্ছে পার্থক্য। দেবদেবীর কাছ থেকে পেলেও ভরসা নেই। তো এবারে প্রসঙ্গ শেষ হয়ে গেল এই অধ্যায়। অব্যক্তং ব্যক্তিমাপন্যম মন্যতে মাম অবুদ্ধয় পরম ভাব জানন্ত মম অব্যয়ম অনুত্তম। আরেকটা কথা মনে রাখো, দেবদেবী পূজা করা দরকার নেই। আবার আমার পূজার ভিতরে দুটো ভাগ আছে, নিরাকার আর সাকার। যারা সাকার পূজা করে তারা ঠিক আছে, যারা নিরাকারের পূজা করে, ওম ধ্যান করে, ভগবান নিরাকার, তারা বুদ্ধিহীন, অবুদ্ধয়। দেবদেবীর পূজা, যারা আমার পূজা করে বুদ্ধিমান মহাত্মা, যারা দেবদেবীর পূজা করে অল্প বুদ্ধয়, বুদ্ধি কম। আর যারা আমার নিরাকার উপাসনা করে অবুদ্ধি, বুদ্ধি নেই।
বুদ্ধি
ভগবান কেন বলেছেন বলেন তো? যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনাকে প্রশ্ন করলো, এ তুমি কি বলে হর্ষবর্ধন প্রভুর বাড়িতে গেছিলে? হ্যাঁ গেছিলাম। ওখানে ভাগবত মহারাজ আসার কথা ছিল, এসছিলেন? না তো, ভাগবত মহারাজ বলে কোনো ব্যক্তি ছিল না। না না। এখন দেখেন আমি 1 ঘন্টা দোষে আপনাদের সামনে বক বক করলাম, এবার আমার সম্বন্ধে যদি কথা আসে আমার কানে যে ভাগবত মহারাজ বলে কোনো ব্যক্তি নেই, তা আমার দুঃখ হবে না সুখ হবে? কোনটা?
দুঃখ
ভগবান দাঁড়িয়ে কুরুক্ষেত্রের মাঠে গীতার জ্ঞান দিলেন, অর্জুনের হয়ে যুদ্ধ করলেন, আর বলছে কৃষ্ণ বলে কোনো ব্যক্তি নেই। ভগবান রেগে মেগে বলেছেন বুদ্ধিহীন কথা কার কথা। এরপরে প্রভুপাদ অনেক বড় তাৎপর্য লিখেছে। তো মনে থাকবে, যারা ভগবানের পুজো করে বুদ্ধিমান, যারা দেবদেবীর পূজা করে অল্প বুদ্ধি, যারা নিরাকারের পূজা করে
অল্প বুদ্ধি, বুদ্ধি নেই, বুদ্ধিহীন।
নাহং প্রকাশ সর্বস্য যোগ মায়া সমাপৃতম মূঢ় অয়ম নাভিজানাতি লোকং মাম অজম অব্যয়। আমি সব জায়গায় আছি, কিন্তু কেউ দেখতে পারে না।